আমি জুলাই ফাউন্ডেশন এটা বলে আসছি, আল্লাহ যেন দ্বিতীয়বার কোনোদিন আমাকে ওই জায়গায় না নেওয়ায়। আজকে অনেক উপরের থেকে আমরা নিচে চলে আসছি, কিন্তু আমাদের হাজবেন্ডের রক্তের বিনিময়ে কিন্তু অনেক নিচু জায়গা থেকে অনেক উপরে মানুষ চলে গেছে। জুলাই ফাউন্ডেশনে সব জমা দিলাম, এখন আবার কেন ডিসি অফিসে আমার সবকিছু জমা দেওয়া লাগবে বলেন? আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে অস্বীকার করে নাই, আমি তো ওনাদের অস্বীকার করি নাই, তাহলে আমার কেন এত কাগজপত্র নিয়ে ঘুরতে হবে? ইভেন আমার হাজবেন্ড যে শহীদ হয়েছে, ওটা গ্যাজেট আকারে নাম প্রকাশ করার পরেও কেন আমি কাবিন নামা এসব হাবিজাবি কাগজপত্র নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, জায়গায় জায়গায় যাবো? আমি ঢাকা থাকি, আমার যাওয়া লাগে কেন কুমিল্লা ডিসি অফিসে বলেন? আবার এটা বলে যাদের মেয়ে আছে তাদের টাকার অংশটা কম হবে, যাদের ছেলে আছে তাদের অংশটা বেশি হবে। এটা কেন? আমার মেয়ে আছে দেখে কি আমি আশা রাখতে পারি না যে আমি আমার মেয়েকে ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো? নাকি আমি আমার মতো যেমন ইন্টার পাস করছি, পরে আমার মা বিয়ে দিয়ে দিছে, আমি আমার মেয়েকে নিয়ে সেটাই করব।
আমরা আর এই হয়রানির শিকার হতে চাই না। আমরা যখন তালিকাভুক্ত হয়েছি, তারপরেও কেন এখনো আমাদেরকে এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে এত কিছু কাগজপত্র জমা দিতে হবে? আমরা কি তালিকাভুক্ত হই নাই? সেই তালিকা দেখে তারা আমাদেরকে সব যেটাই করবে, কার্যক্রম করবে, সেগুলো করতে থাকুক। আমার হাজবেন্ডের নাম শহীদ মাসুদ রানা, 4ই আগস্ট মিরপুর 10 গোল চত্বরে নিহত হয়।
আমার নাম হচ্ছে মারিয়া সুলতানা। আমার হাজবেন্ড শনি আখড়া কাজলাতে শহীদ হন। দেখেন, আজকে আমরা এই জায়গায় আসতে চাই নাই, কিন্তু আমার মনে হয় কি, আমরা যে এখানে শুধু সরকারকে জানানোর জন্য আসছি তা না, আমরা হচ্ছে গিয়ে পুরো দেশের মানুষ জানুক যে আমরা কোন অবস্থানে আছি। হ্যাঁ, একজন রিক্সাওয়ালা মামাও জানে আমাদের কাছে কারি কারি টাকা। দেশটাতে এমন এমন আলোড়ন হয়েছে যে শহীদ পরিবার মানে লাখ লাখ টাকা, আসলে কিন্তু তা না। দেখেন, জুলাই ফাউন্ডেশনের 5 লাখ টাকা বা জামাত ব্যক্তিগতভাবে যে যাকে সহায়তা করছে, এটা দিয়ে কিন্তু আমাদের জীবন চলে যায় না। আমরা অনেক ছোট ছোট বাচ্চা রেখে আমাদের হাজবেন্ডরা শহীদ হয়েছে, তার মধ্যে শ্বশুর শাশুড়ি আছে, ইভেন আমাদের হাজবেন্ডরাই ছিল একমাত্র উপার্জনকারী পরিবারের মধ্যে। তো একটা পরিবার চলতে গেলে তো মাস শেষ আমাদের 50-60 হাজার টাকা চলেই যায়, বাসা ভাড়া অনেক কিছু যায়। আমাদের হাজবেন্ডরা থাকলে হচ্ছে গিয়ে আমরা এর থেকে ভালো কিছু আশা করতাম। আমরা সরকারের 30 লাখ টাকায় আমরা বসে থাকতাম না। আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখছি, আজকে অনেক উপরের থেকে আমরা নিচে চলে আসছি, কিন্তু আমাদের হাজবেন্ডের রক্তের বিনিময়ে কিন্তু অনেক নিচু জায়গা থেকে অনেক উপরে মানুষ চলে গেছে। তো তারা যদি হচ্ছে গিয়ে আমাদেরকে বলে যায়, সেটা এ দুনিয়াতে না হোক আখিরাতে হচ্ছে গেলে এটা জবাবদিহিতা করতেই হবে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো আমাদের কথা হচ্ছে কি, যেমন একজন হলেও উপদেষ্টা কি এসেছেন কোনো শহীদ পরিবারকে, কোনো শহীদের বাচ্চাকে জড়ায় ধরছে, একটু আন্তরিকতা, আন্তরিক হয়েছে কারো প্রতি? আমার মনে হয় না হয়েছে, কিন্তু আমার সাথে এরকম কিছু হয় নাই। এতজন না উপদেষ্টাদের মধ্যে একজন উপদেষ্টা থাকুক না যে শুধু শহীদ পরিবারদের জন্য থাকবে, এরকম কি একজনও রাখতে পারেন নাই ওনারা যে শহীদ পরিবারের খোঁজ খবর নিবে? দেখেন, আজকে আমার বাচ্চাটা আমার কাছে যদি কিছু চায়, আমি যদি দিতে না পারি, এটা খারাপ আমার লাগবে, কিন্তু আপনাদের লাগবে না। আপনাদের একদিন লাগবে, দুই দিন লাগবে, কিন্তু আমার প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টা খারাপ লাগবে। আজকে আমার সাথে একটা আপু আসছিল, ওনার বাচ্চা দুধ কিনে দিবে, সেই টাকাটা হচ্ছে গিয়ে আপুর ছিল নাই, মানে পাইতেছে না। তো এগুলো আমরা কাকে বলবো বলেন? কিন্তু ভাইয়া যখন জীবিত ছিল তখন বলতো, ও যত দুধ খাইতে চায় ওকে খাওয়াও।
আমার বাচ্চা যখন ঘুমায় আমি তখন কান্না করি, কিন্তু ও যখন জেগে থাকে তখন আমি কাঁদতে পারি না। আর আমি ওকে নিয়েও আসি নাই। এরকম অবস্থায় আমি কোনো দিনও নামি নাই, আজকে আমার নামতে হয়েছে, কিন্তু আমি আমার বাচ্চাকে ওটা ফেস করাইতে চাই না। আপনারা শহীদদের ভুলে যাবেন না। এই যে জুলাইয়ের যে আন্দোলন, জুলাই আগস্ট মিলাই যে আন্দোলনটা হয়েছে, এই শহীদদেরকে আপনারা ভুলে যাবেন না। আজকে যদি আপনারা ওনাদের ভুলে যান, তাহলে হচ্ছে গিয়ে দুনিয়া আখিরাত দুই দুনিয়াতে আপনাদের ভুগতে হবে। আমরা তো কাউকে মাফ করব না। যাদের ডাকে আমাদের হাজবেন্ডরা রাস্তায় নামছে, তারা যদি আমাদেরকে ভুলে যায়, এ দুনিয়াতে জবাবদিহি না করুক, আখেরাতে করাই লাগবে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সরকার কেন এখনো ভাতাটা চালু করতেছে না? সরকার কেন টাইম নিতেছে? গ্যাজেট আকারে যে নামগুলা প্রকাশ হয়েছে অন্তত ওগুলার থেকে শুরু হোক। এটা কি সম্ভব না বলেন? জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমি ব্যক্তিগতভাবে অনেক দৌড়াদৌড়ির পর পাইছি। আমার সাথে রিমা আপু ছিল, আরো কয়েকজন আপু ছিল, আমরা দৌড়াদৌড়ি করে পাইছি। কিন্তু এখন আমি যতটুকু জানি জুলাই ফাউন্ডেশনের ওরা অনেক আন্তরিক হয়ে গেছে। আমি কি বলবো, আমি ওদের ব্যাপারে কোনো কিছুই বলতে চাই না। আমি লাস্ট একটা কথা বলতে চাই, আমি জুলাই ফাউন্ডেশন এটা বলে আসছি, আল্লাহ যেন দ্বিতীয়বার কোনোদিন আমাকে ওই জায়গায় না নেওয়ায়। আমি কেন ডিসি অফিসে গিয়ে আমার কাবিন নামা এত কিছু দেখে, আমার বাচ্চা থাকা সত্ত্বেও আমি বারবার আমার কাবিন নামা দেখানো লাগে কেন বলেন? আমার কাবিন নামা সবকিছু আমি বাদ দিলাম, জুলাই ফাউন্ডেশনে সব জমা দিলাম, এখন আবার কেন ডিসি অফিসে আমার সবকিছু জমা দেওয়া লাগবে বলেন? আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে অস্বীকার করে নাই, আমি তো ওনাদের অস্বীকার করি নাই, তাহলে আমার কেন এত কাগজপত্র নিয়ে ঘুরতে হবে? ইভেন আমার হাজবেন্ড যে শহীদ হয়েছে, ওটা গ্যাজেট আকারে নাম প্রকাশ করার পরেও কেন আমি কাবিন নামা এসব হাবিজাবি কাগজপত্র নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, জায়গায় জায়গায় যাব? আমি ঢাকা থাকি, আমার যাওয়া লাগে কেন কুমিল্লা ডিসি অফিসে বলেন? আবার এটা বলে যাদের মেয়ে আছে তাদের টাকার অংশটা কম হবে, যাদের ছেলে আছে তাদের অংশটা বেশি হবে। এটা কেন? আমার মেয়ে আছে দেখে কি আমি আশা রাখতে পারি না যে আমি আমার মেয়েকে ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো? নাকি আমি আমার মতো যেমন ইন্টার পাস করছি, পরে আমার মা বিয়ে দিয়ে দিছে, আমি আমার মেয়েকে নিয়ে সেটাই করব? অবশ্যই না। আমার একটাই সন্তান, আমি ওকে নিয়ে আশা দেখতেই পারি। ওর বাবা চাইছে ওকে ডাক্তার বানাইতে, আমিও চাই ওকে ডাক্তার বানাইতে। তো আমরা যারা মারা আছি, আমাদের যে স্বপ্নগুলা, আমি চাই সরকার পরবর্তীতে যে যে সরকারই আসুক, এই প্রতিজ্ঞাটা নিয়ে যেন আসে, প্রত্যেকটা শহীদ পরিবারের দায়িত্ব সরকার নিবে, এই বাংলাদেশ নিবে।